হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা, সঙ্গীতা গোস্বামী ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আগের পার্টে তোমাদের সাথে শেয়ার করেছি আমাদের গ্রামের মহোৎসবের video, তো তারই এটা হচ্ছে পার্ট 2। তো এখন আমরা সবাই মিলে চলে এসেছি বিকালবেলা মেলাতে ঘুরতে। তো মা, বোন, কাকিমা, বৌদি, দাদা সবাই মিলে আমরা একসাথে এখন মেলা এসেছি কিছু কিছু কেনাকাটার জন্য। তো আমার তো কিছু কেনাকাটা করার নেই, ওরা সবাই কেনাকাটা করছে, আর আমি মানে একটু ব্লগ করছি তোমাদের সাথে শেয়ার করার জন্য, আর একটু এসেছি ওদের সাথে ঘুরতে। তো চলো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো দেখো চারিদিকে মেলা বসেছে, একদিনের জন্য মেলাটা হয়, কিন্তু মানে প্রচণ্ড ভিড় হয়, অনেক দূর দূর থেকে লোকজন আসে, তোমাদের তো আগের পার্টে বলেইছি। আর একদিনের জন্য কিন্তু হলেও অনেক অনেক মেলা বসে, মানে প্রত্যেক অনেকটা অনেক অনেক মেলা বসে মানে যাকে বলে। তো মেলা থেকে নাগরদোল্লা, মিষ্টির দোকান, মানে সব কিছুই একদিনের জন্য বসে। আবার মানে সকালবেলা ভোর করে ওরা মেলাগুলো আসে, আবার সন্ধেবেলা ওরা সবাই চলে যায়, কিন্তু তাও কিন্তু প্রচুর ভিড় হয়, তোমরা দেখেই বুঝতে পারছো। তো তারপর আমরা চলে এসেছি নাগরদোলার কাছে, কারণ জয়ী যে আছে আর কি, তো ও চাপবে বললো, তো সেই জন্য একা তো চাপতে পারে না, আমাকে বললো বৌদি চাপতে, কিন্তু আমি কোনোদিন চাপিও নি, আমার কোনো সাহসও নেই চাপার। তো সেই জন্য ওকে একা ছাড়তে পারে না, তার জন্য বৌদি এখন ওর সাথে চেপেছে। তো তাই জন্যে আমরা সবাই এখানে একটু দাঁড়িয়ে আছি। আমার তো দেখেই ভয় লাগে, আমি কোনোদিন চাপিও নি, আমার সত্যিই কোনো চাপার শখ নেই। তো বৌদি একটু ভয় পেয়ে গেছিলো, চিৎকার করছে তারপরে। তো তারপরে নেমে চলে এসেছিলো বৌদি ভয়ে, মানে দেখেই কেমন মাথাটা ঘুরে যায়। তো চলো একটু দেখাই, তোমাদের সাথে শেয়ার করি। তো ওখান থেকে তো জয়ীকে নামিয়ে নিয়ে চলে এসেছিলো বৌদি। তারপর দেখো জয়ীকে চাপিয়ে দিয়েছে এখন এই গাড়িগুলোতে। তো আমিও যখন ছোটো ছিলাম না, তখন এই গাড়িতে আমি চেপেছি, আমার মনে আছে এইগুলো, মানে দারুণ লাগতো এই নাগরদোল্লাগুলোয় চাপতে। এখনও ইচ্ছে করে একবার চাপ, মানে শখ হয়, ইচ্ছে করে, কিন্তু আমাদের তো এখন চাপাবে না, এগুলো সব ছোটো ছোটোদের জন্য। তো আমার খুব ভালো লাগে। আর এই যে দেখছো এটা আমাদের বেলায় কিন্তু ছিল না, এখন এগুলো নতুন হয়েছে। আমার যে এত শখ, এত শখ, মানে এত ইচ্ছা আছে এটাতে চাপার আমার, কিন্তু অনেক বড় হয়ে গেছি, ওটাতে চাপতে দেবে না আমাদের। কিন্তু মানে একবার ইচ্ছা খুবই আছে চাপার। তো বোন একবার বলেছিল অনেক জোর করে যে একটা কাকু চাপিয়েছিল, তো আমারও একবার ইচ্ছা আছে, খুব মানে খুব শখ আছে একবার চাপার জন্য। সবাই কত মজা করছে ওটাতে সবাই মিলে, তো আমারও খুব ভালো লাগে ওটা দেখছিলাম অনেকক্ষণ ধরে আমরা এখানে দাঁড়িয়েছিলাম। তো চলো জয়ী এখানে একটু মানে এই করে নিক, নাগরদোল্লায় চড়ে নিক, তারপর আমরা সবাই মিলে বাড়ি যাব। তো আমি এখানে দাঁড়িয়েছিলাম কারণ মেলায় যেহেতু অনেকটাই ভিড় ছিল আর ধুলোও খুব প্রচুর পরিমাণে ভিড়, ভালো লাগছিল না, তাই জন্য আমি ফাঁকায় এসে মাঠে দাঁড়িয়েছিলাম। জয়ী এখানে নাগরদোলায় চড়ছিল, আমি এখানে দাঁড়িয়েছিলাম, আর মা বৌদি সবাই ওরা সবাই কেনাকাটা করছে। তো আমার কিছু কেনাকাটা নেই, কারণ সামনে আরও অনেক অনেক মেলা আছে, তো সেই মেলাগুলোতেও যাব।
তো তারপর দেখো জয়ী বলছে যে অনেক জোরে ঘুরিয়ে দাও, তো তার জন্য আমি বললাম যে তাহলে একটু জোরেই ঘোরাও। তো তারপর দেখো অনেক স্পিডে ঘুরিয়ে দিয়েছে। তো আমরাও এগুলো চাপতাম বেশ, দেখো কি সুন্দর দেখেও মজা লাগছে। আমরা যদি একবার চাপতে পারতাম তাহলে খুব ভালো হতো, কারণ আমি বড়োগুলোই না একদমই চাপতে পারি না, আমার এই ছোটোগুলোই ভালো লাগে। তো চলো তারপর দেখো সন্ধ্যেবেলা এখন আমরা চলে এসেছি গোপাল মন্দিরে। মেলা থেকে এসে আর কোনো video করা হয়নি। তো এখন যেটা বললাম তোমাদের যে খোন্তা যেটা নিয়ে যাওয়া হয়েছিল আগের পাটে তোমরা দেখেছো সকালবেলা, তো সেই খোন্তাটাই এখন সন্ধ্যাবেলা আউলচাঁদ মন্দির থেকে গোপাল মন্দিরে নিয়ে আসা হলো, যেটা সারা বছর গোপাল মন্দিরেই থাকে এই খোন্তাগুলো। তো বছরে একদিনই এগুলো মানে পৌষ সংক্রান্তি বা পৌষ মাসের শেষ দিনে বছরে একদিনই এটা খোন্তাগুলো নিয়ে আউলচাঁদ মন্দিরে যাওয়া হয় এবং আজকেই সন্ধ্যাবেলা আবার এটা নিয়ে এসে গোপাল মন্দিরে রেখে দেওয়া হয়। তো সবাই মিলে দেখো নিয়ে চলে এসেছি, আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি। আমি তো একটু video করছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো চলো তোমরা একটু দেখো। তো প্রথমেই দেখো খোন্তাগুলো নিয়ে এসে আমাদের যে এখানে তুলসী মন্দিরটা আছে ওটা প্রদক্ষিণ করা হচ্ছে। তো হরিনাম সংকীর্তন নাম হচ্ছে। সারাদিনটা তো খুব ক্লান্তি, খুব কাজ, খুব মানে কাজের মধ্যে চাপ দিয়ে গেল, কিন্তু তাও কিন্তু ভালো লাগে এই জিনিসগুলো, কারণ এগুলোই মানে হয়ে আসছে, মানে অনেক দিন থেকে হয়ে আসছে এগুলো, আজকে হচ্ছে আমরাও দেখতে পাচ্ছি। তো তোমাদের সাথেও শেয়ার করছি। তো তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই জানিও। আমাদের গ্রামের মহোৎসবের video তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা যারা ওই ভিডিওটা দেখোনি অবশ্যই দেখে নিও। তো দেখো এটা হচ্ছে পার্ট 2, তোমরা পার্ট 1টা অবশ্যই দেখো। তো দেখো কত সুন্দর মানে মজা আনন্দ, সারাদিন অনেক হইচইয়ের মধ্যে কাটে। মানে তোমরা যদি সামনে থেকে দেখো তাহলেই বুঝতে পারবে যে কতটা মানে খাটাখাটনি যায় বা কতটা চাপ যায়, কারণ সকালে ঘুম থেকে অনেক তাড়াতাড়ি উঠে তারপর ওখানে ভোগ নিয়ে যাওয়া হয়, বাড়ি আসা, ও তার মাঝে পুজো আছে, গোপালের সেবা আছে, গোপালের ভোগ আছে, তো অনেক কিছুর মধ্যে দিয়ে দিনগুলো কাটে, খুব ভালো লাগে। অনেক লোকজন আসে বাড়িতে, আত্মীয় স্বজন, তো খুব সুন্দরভাবে দিনগুলো কাটে। তোমাদের সাথেও শেয়ার করছি, আমারও খুব ভালো লাগছে তোমাদের সাথে শেয়ার করে। তো চলো এখানে একটু হরিনাম সংকীর্তন হবে, তারপর গোপালের আরতি হবে, তারপর এই হরিনাম সংকীর্তন আজকে আমাদের শেষ হয়ে যাবে। তো আবার আসছে বছর হবে, তো খুব ভালো লাগে। আবার এই যে এই সময় হয়ে গেল এটা, তারপর খুব মানে দুঃখও লাগে, কারণ খুব সুন্দরভাবে দিনগুলো কাটলো খুব মজা করে। তো দেখো আমার বাবাও খন্তা নিয়েছে, ওই যে কালো রঙের গেঞ্জি পরে আছে যেটা, ওটা হচ্ছে আমার বাবা। তো আমার বাবাও দেখো খন্তা নিয়ে নিয়েছে। সকালবেলা যারা বার থেকে আসে ওরা তো আর সন্ধ্যাবেলা থাকে না, অনেকজনে চলে যায়। তো সেই জন্য বাইরে থেকে যে কাকুগুলো আসে ওরা সকালবেলায় নেয়। আর আমার বাবা মানে যারা আর কি আমাদের বাড়ির আর কি ঘরের কাকু যারা আছে তারা সবাই এই সন্ধ্যাবেলায় নেয়, কারণ তারা তো সবাই চলে যায়। তো দেখো বাবা, কাকা আরও সবাই, দাদা সবাই নিয়ে নিয়েছে খন্তা। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আরতিটা আমি শেয়ার করতে ভুলে গেছি। দেখো গোপালকে এখন শয়নে দিয়ে দেওয়া হয়েছে, তো সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছি, সবাই বাড়ি চলে গেছে। আর বাবা এখন খন্তাগুলো দেখো ঘরের মধ্যে রেখে দিচ্ছে। তো তারপর একটা জায়গা আছে রাখার, ওখানে রেখে দেয়। তো চলো একটু তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, সবাইকে টাটা।